তোকে মাছি কামড়াচ্ছে? বন্ধুরা, আমাদের দুধ দোয়ানো হয়ে গেছে। আর আজকে এই দুধ দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি বানাবো, তাও আবার নলেন গুড় দিয়ে। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। চলো মাম্মা। বন্ধুরা দেখুন, এটা আমাদের বাড়ির দুধ, আর কত সুন্দর দেখুন ফেনা হয়েছে, আর কতটা লেয়ার পড়েছে, আর কতটা মোটা দেখুন, পুরো গাঢ় দুধ, পুরো কোনো ভেজাল নেই এর মধ্যে। দুধের এই মিষ্টিটা তৈরি করবার জন্য আমি প্রথমে দুধটা জাল দিয়ে নেব। আমি এখানে প্রায় 1.5 কেজি মতো দুধ নিয়ে নিয়েছি, আর এটাকে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমাদের দুধটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আর একটুখানি মতো দুধ আমি আলাদা করে সাইডে রেখে দেবো। সামান্য একটু দুধ আমি নিয়ে নিলাম, আবার দুধটা বসিয়ে দেবো। দুধের মধ্যে থেকে ছানা কাটবো, তাই আবার দুধটা একটু জালে বসিয়ে দিলাম। ছানা কাটার পাউডার দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে ছানা কাটবার জন্য ছানা কাটার পাউডার নিয়েছি। আপনারা কিন্তু লেবু বা ভিনিগারের ব্যবহারও কিন্তু করতে পারেন। আর দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। দেখুন জলটা একদম চেঞ্জ হয়ে গেছে না কালারটা, আর সাদা সে ভাব কিন্তু নেই। এবার আমি নামিয়ে নেব। এবার একটা ছাঁকনির মধ্যে ছানাটাকে ছেঁকে নেব। হাতার সাহায্যে বন্ধুরা ছানা থেকে একটুখানি চেপে চেপে জলগুলোকে বের করে নেব। খুব একটা বেশি জল কিন্তু আমি বের করব না, এই এরকমভাবে করলে যেটুকুনি জল বেরোয় ওইটুকুনি জল বের করে নেব। ছানার মধ্যে থেকে সামান্য একটুখানি জলগুলোকে বের করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে দিয়ে দেবো। এবার একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি ছানাটাকে দেখুন ঠান্ডা করে নিয়েছি, আর এমনভাবে ঠান্ডা করবো যাতে হাতে খুব একটা বেশি গরম না লাগে। এবার ভালো করে মেখে নেব ছানাটাকে। এবার এই হাতের সাহায্যে এখানটা দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব। এরকমভাবে মেখে মেখে কিন্তু মিষ্টির পাকটা ভালো করে করে নিতে হবে, নাহলে কিন্তু প্রত্যেক কটা মিষ্টি ভালোভাবে পাক হবে না, ফেটে যাবে।
বন্ধুরা দেখুন, ছানাটা প্রথম অবস্থায় দেখুন কিরকম কিরকিরে টাইপের ছিল, আর এখন দেখুন একদম নরম পুরো হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু মেখে নিতে হবে ভালো করে। আর দেখুন পুরো একদম নরম, এখানে কিন্তু কিরকিরে ভাব টাইপের নেই কিছু, একদম নরমভাবে মেখে নিয়েছি। এবার পরের স্টেপে আপনাদের দেখাবো কি করতে হবে। এবার একটা উনুনেতে কড়াই বসিয়ে দেবো, আর আগে থেকে যে একটুখানি দুধ রেখেছিলাম সেটা ঢেলে দেবো। এবার এই দুধের মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে গুঁড়ো দুধগুলো দলা না পাকিয়ে যায়। বন্ধুরা, গুঁড়ো দুধের এই মিশ্রণটাকে খুব ভালো করে কিন্তু জাল করতে হবে, আর একটু শুকনো শুকনো করে জাল করে নেব। দেখুন দুধের ওপরটা পুরো সরসর টাইপের হয়ে গেছে। এবার আস্তে আস্তে কিন্তু ঘন হচ্ছে দুধটা। এখন দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, 2 চামচ মতো আমি এখানে চিনি দিচ্ছি। চিনি দিলে দুধটা আর একটুখানি পাতলা হবে। এখন আর একটুখানি ভালো করে জাল করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা জাল দিতে দিতে দুধের কালারটা দেখুন পুরো একদম হলদেটে টাইপের চলে এসছে। এবার এখন দিয়ে দেবো আমি আগের থেকে রাখা ছানাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, দুধের সাথে ছানাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর উপর থেকে দিয়ে দেবো খেজুরের গুড়। আমি এখানে নলেন গুড়ের ব্যবহার করছি, আপনারা চাইলে খেজুর পাটালিও ব্যবহার করতে পারেন। 1 কাপ মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ছানার মাখা সন্দেশ তো একটুখানি মিষ্টি কম হয়, সেজন্য কিন্তু আমি সামান্য একটুখানি চিনি আর 1 কাপ মতো গুড় ব্যবহার করেছি। আর এটাকে খুব ভালো করে আবার পাক দিয়ে নেব, আর একদম শুকনো শুকনো পাক দেবো এবার। বন্ধুরা, আমাদের ছানাটা দেখুন তৈরি হয়ে গেছে। যখন দেখবেন প্যানের গা থেকে এরকম ছানাটা ছেড়ে যাচ্ছে, তখন কিন্তু এটা পাক দেওয়া হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর ঝুরঝুরে টাইপের হয়েছে, এর মধ্যে কিন্তু আর জলের পরিমাণ নেই, শুকনো হয়ে গেছে পুরো। আমি এখন এবার নামিয়ে নেব। এবার মিষ্টিটা সেট করবার জন্য আমি এরকম টাইপের একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা কাগজ আমি দিয়ে দিয়েছি আগের থেকে। এবার গরম গরম অবস্থাতেই কিন্তু ছানাটাকে ঢেলে দিতে হবে। আর এরকম চেপে চেপে সেট করতে দিয়ে দেবো।
বন্ধুরা, আমি কিন্তু মিষ্টিটাকে এখানে গরম অবস্থাতে কিন্তু সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হলে কিন্তু ঝুরঝুরে টাইপের হয়ে যাবে, এর জন্য আমি সেট করতে দিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দরভাবে সেট করে দিয়েছি। এটা কিন্তু একটা চামচের মাধ্যমে করে নিয়েছি, আর খুব চেপে চেপে করেছি যাতে একদম ছাড়া ছাড়া ভাব না থাকে। এবার এটা 10-15 মিনিটের মতো ঠান্ডা করতে দিয়ে দেবো, কারণ গরম অবস্থায় কাটলে কিন্তু প্রত্যেকটা মিষ্টি আমাদের ভেঙে যাবে। এটা 10 মিনিট মতো ছেড়ে দেবো এরকমভাবে। মিষ্টিটা একদম ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এবার কেটে নেব। একটা ছুরি নিয়ে নিয়েছি, এবার নিজেদের পিস মতো করে কেটে নিতে হবে, এই যে এরকমভাবে। বন্ধুরা, আমি এর নিচে যে পেপারটা দিয়েছিলাম, এবার কেন দিয়েছিলাম আপনাদের দেখাই। সহজে দেখুন পেপারটা কিন্তু উঠে গেল। এবার মিষ্টিগুলো উঠে যাবে পুরোপুরি। এই দেখুন, আমি এরকম এরকম মোটা মোটা টাইপের মিষ্টিটা বানিয়েছি। এই যে এবার তুলে নেবো সবকটা মিষ্টি। একটুখানি সাজানোর জন্য ওপর থেকে একটু খেজুরের গুড় দিয়ে দেবো, একটু একটু করে দেবো, দেখতে ভালো লাগবে আর কি। এবার একটু ওপর থেকে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দেবো। কাজু বাদামগুলো একটু ছোট ছোট কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। এরকমভাবে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার সুন্দর লাগে বলে দেখতে, সাজাতে ভাল লাগে বলে তাই সাজিয়ে নিচ্ছি আর কি। শীতকালের গুড় থাকতে থাকতে কিন্তু আপনারা এরকম টাইপের কিন্তু kalakand মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন বন্ধুরা। দেখবেন পরিবারের সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে এরকম টাইপের kalakand মিষ্টি খেয়ে। এটা আসলে মাখা সন্দেশ, কিন্তু আমি কালাকাঁদের মতো করে বানিয়েছি। আপনারা কিন্তু এটা বাড়িতে একবার চেষ্টা করতে পারেন। দেখবেন আমি যে টিপসগুলো দিলাম সেরকমভাবে বানালে কিন্তু পুরো দোকানের মতো পারফেক্ট kalakand মিষ্টি তৈরি হবে। আপনাদের একটা মিষ্টি মাঝখান থেকে ভেঙে দেখাই। এই দেখুন কতটা নরম হয়েছে। এটা মনে হচ্ছে বন্ধুরা দেখুন তো বাড়িতে তৈরি করা হয়েছে, পুরো মনে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। দেখেছেন ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখুন। এবার একটা খেয়ে দেখি।
আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। আমি নিজে বানিয়েছি বলে বলবো না, খেতে খুব সুন্দর হয়েছে মিষ্টিটা। বন্ধুরা, আজকে এই মাখা সন্দেশের মিষ্টিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।